আসসালামু আলাইকুম, welcome to Moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, নতুন একটি চ্যাপ্টার। চ্যাপ্টারটির নাম হচ্ছে পরমাণুর গঠন। একটা পরমাণু দেখতে কী রকম, তার আকার আকৃতি কী রকম, এই জিনিসটা নিয়ে আজকে আমাদের আলোচনা। সো টপিকের নাম হচ্ছে পরমাণুর গঠন। সো আমরা গত ক্লাসে কিন্তু দেখেছিলাম যে একটা পরমাণুকে কিভাবে প্রতীক সংকেতের সাহায্যে রিপ্রেজেন্ট করা যায় এবং এক একটা পরমাণু বা যে কোনো অণুতে আমরা বিভিন্ন যৌগ থেকে যে কোনো পরমাণুর সক্রিয় যোজনী, তারপরে হচ্ছে সুপ্ত যোজনী, এই জিনিসগুলো কিন্তু শিখেছি, তাই না? মোটামুটি আমরা পরমাণু সম্পর্কে ধারণা রেখেছিলাম। এখন আমরা বিস্তারিত জানবো যে পরমাণুটা দেখতে কি রকম। এখন কথা হলো, পরমাণুর গঠন যাওয়ার আগে পরমাণুটা আমি একটু তোমাদেরকে রিমাইন্ড করে দিতে চাই যে আসলে কি রকম ছিল। পরমাণু হচ্ছে যে কোনো পদার্থের ক্ষুদ্রতম কণা, যেটাকে আমরা পদার্থ বলি, তাই না? আমরা পদার্থ সম্পর্কে জানতাম, তারপরে হচ্ছে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, এইগুলো কিন্তু আমরা জেনে এসেছি। এবং আমরা জানি যে মৌলিক যে পদার্থগুলো আছে, অর্থাৎ আমাদের যে পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল আছে বা মৌলিক পদার্থ, এদেরকে ভাঙলে বিশ্লেষণ করলে একেবারে ক্ষুদ্রতম যে অংশ সেটাকে আমরা বলছি পরমাণু, যেটা খালি চোখে দেখাই যায় না। এখন কথা হলো, যে জিনিসটা খালি চোখে দেখাই যায় না সেটার গঠন নিয়ে আমরা আলোচনা করব, এটা দেখতে কেমন, আকার আকৃতি কেমন, এই জিনিসটা আলোচনা। সো যদি আমি ওই যে যেই ক্ষুদ্রতম অংশ যেটাকে আমি পরমাণু বলছি সেটা তো চোখে দেখাই যায় না, তাও যদি আমরা মাইক্রোস্কোপ দিয়ে একেবারে জুম করি, ধরো এটা দেখতে কিছুটা এরকম ডটের মতো হবে, দেখা যাচ্ছে বোর্ডে একটা ডট দিলাম, হ্যাঁ এটাও তোমাদের চোখে নাও পড়তে পারে, হ্যাঁ। সো এটাকে আমি আরেকটু জুম করলাম, জুম করতে করতে একটু বড় করলাম আর কি, ডটটা একটু বড় করলাম। এটা কি? এটা মূলত পরমাণু, ঠিক আছে? সো এই যে যেটা খালি চোখে দেখাই যায় না, মাইক্রোস্কোপ দিয়ে আমরা জুম করে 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 একেবারে গভীরে গেলাম এবং বড় করে দেখতে কিছুটা এরকম। সো এটা হচ্ছে সেই আমাদের পরমাণু যেটার গঠন আমরা পড়াশোনা করব। সো এটা এত ছোট, এটাকে বিশ্লেষণ করা যাচ্ছে না বা বর্ণনা করা আরও যাচ্ছে না। সো এটাকে আমি আরও বড় করি, ঠিক আছে? ধরো এটাকে আমি বড় করতে করতে মোটামুটি আমাদের চোখে যেন ধরা যায় এরকম একটা আকৃতি দিলাম, ধরো এই পরিমাণ, ঠিক আছে? যেটা খালি চোখে দেখাই যাচ্ছিল না ওটাকে আমি মোটামুটি এরকম একটা শেপ দিলাম। সো এই যে পরমাণুর একটা শেপ চলে আসলো না, এই পুরোটাকে বলছি আমি পরমাণু, অর্থাৎ মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যেটা খালি চোখে দেখাই যায় না, সেটা আমরা জুম করে মোটামুটি এরকম একটা শেপে নিয়ে আসলাম। সো এটা হচ্ছে আমার পরমাণু। তাহলে পরমাণুর গঠন বলতে আমি কি বোঝাচ্ছি, এর মধ্যে কি কি এলিমেন্ট আছে, দেখতে কেমন। সো এটা যদি একটা পরমাণু হয়, এর কেন্দ্র দেখা যাচ্ছে না, আমি যে এরকম একটা সেন্টার অঙ্কন করেছি এলোমেলো অবস্থায়, এই সেন্টারটাকে বলা হয় নিউক্লিয়াস। কি বলা হয়? নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস বলতে কি? পরমাণুর কেন্দ্র, যেটা সেন্টার, সেটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস। এই যে এটা সেন্টার, ঠিক আছে? এবং সাইডে যে আমি একটা বাউন্ডারি অঙ্কন করেছি, এটা মূলত শক্তি স্তর বা শেল। এটাকে কি বলে? শক্তি স্তর। যে আমি আউটার বাউন্ডারি একটা অঙ্কন করলাম, এটাকে আমি বলছি শক্তি স্তর, ঠিক আছে? সো এটা হচ্ছে তার আউটলুক। একটা পরমাণুর সেন্টার থাকে যেটাকে আমরা নিউক্লিয়াস বলি, একটা আউটার শেল থাকে যেটাকে আমরা শক্তি স্তর বলছি। এখন এর মধ্যে কিছু এলিমেন্ট আছে, কি এলিমেন্ট সেগুলো আমি আরো বিস্তারিত তোমাদেরকে জানাবো। একটা পরমাণুতে আরো কি কি থাকে আমি একটা ধারণা দিচ্ছি। সো এই যে আমি কিছু এলিমেন্টের কথা বললাম না, এলিমেন্টের মধ্যে একটা এলিমেন্ট হচ্ছে এই যে আমি যেটা অঙ্কন করলাম, যেটা আমার এই বাউন্ডারিতে ঘুরফের করে, বাউন্ডারিটা যদি একটা শক্তি স্তর বলছি, সো এই বাউন্ডারিতে ঘুরফের করছে, এর নাম হচ্ছে ইলেকট্রন। এটার নাম কি? ইলেকট্রন। সো এখানে আমি একটা অঙ্কন করেছি, এরকম অসংখ্য হতে পারে, বিস্তারিত আমরা জানবো। সো একটা পরমাণুকে যখন আমরা বিশ্লেষণ করব, একেবারে জুম করব, তখন শক্তি স্তরে যে এলিমেন্টটাকে ঘুরফির করতে দেখব সেটা মূলত হচ্ছে ইলেকট্রন, ঠিক আছে? এবং আমি যে কেন্দ্রের কথা বললাম, যেটাকে আমি নিউক্লিয়াস নাম বললাম, সেখানে দুইটা এলিমেন্ট থাকে। একটাকে আমরা বলি প্রোটন, আরেকটাকে বলি নিউট্রন, ঠিক আছে? এই যে এই প্রোটন এবং নিউট্রন তারা যুক্ত হয়ে কেন্দ্রে অর্থাৎ নিউক্লিয়াসে বসবাস করে এবং আউটার শেল বা আমাদের যে শক্তি স্তর সেখানে ইলেকট্রন ঘুরফির করে, ঠিক আছে? সো এটা যদি একটা বাসা বাড়ি হয়, সেখানে বাড়িওয়ালা হচ্ছে প্রোটন এবং নিউট্রন, যারা বাসায় বসবাস করে, এবং চারিদিকে পাহারাদারকে ইলেকট্রন, ঠিক আছে? সো এগুলো হচ্ছে মৌলিক এলিমেন্ট, Electron, প্রোটন, নিউট্রন, এই তিনটি কি বলা হয়? মূল কণিকা। কি বলা হয়? মূল কণিকা। একটা পরমাণুতে এগুলো থাকতেই হবে, থাকতে বাধ্য। এখন কথা হলো, এই যে পরমাণুতে কি কি মূল কণিকা আছে বা আর কি কি কণিকা, কণিকা বলতে আমি কণা বোঝাচ্ছি, ঠিক আছে? সো এর বাইরেও আমরা খালি বলি যে একটা পরমাণু মানে Electron, Proton, Neutron, না, এর বাইরে অসংখ্য কিছু আছে এলিমেন্ট, ঠিক আছে? সো চলো আমি প্রথমে সেই জিনিসটা দেখাই, একটা পরমাণুতে আর কি কি থাকতে পারে। দেখো আমি একটু সাইড হচ্ছে, তোমাদেরকে বোর্ডে একটা আমি অ্যানিমেশন দেখাচ্ছি। অ্যানিমেশন দেখো, এখানে একটা পরমাণুকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? সেম বিষয়গুলোই হচ্ছে। একটা পরমাণুর যদি এটা আকৃতি হয়, সেন্টার, যেটাকে আমি বলছি কি নিউক্লিয়াস, এখানে প্রোটন এবং নিউট্রন বসবাস করছে এবং চারদিকে দেখো এলোমেলোভাবে ঘোরাঘুরি করছে না, এটা হচ্ছে ইলেকট্রন যেগুলো ছোটাছুটি করছে, ঠিক আছে? সো এটা তো আমরা আলোচনা করলাম যে Electron, Proton, Neutron আছে। এর বাইরেও এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে পরমাণুর গঠন। দেখো এখানে মোটামুটি তিন ধরনের কণিকা থাকে, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, একটা অস্থায়ী মূল কণিকা, আর হচ্ছে কম্পোজিট কণিকা। কণিকা অথবা কণা, এর অর্থ হচ্ছে ক্ষুদ্রতম অংশ, ঠিক আছে? সো আমরা কি কি দেখলাম? স্থায়ী, অস্থায়ী এবং কম্পোজিট কণিকা। স্থায়ীর মধ্যে দেখো Electron, Proton, Neutron আছে, যেটা নিয়ে আমাদের চ্যাপ্টারের আলোচনা। অস্থায়ীর মধ্যে কি কি আছে? অস্থায়ী মূল কণিকা, এর অর্থ কি? এর অর্থ একটা পরমাণুর মধ্যে তারা অস্থায়ীভাবে বসবাস করে, কখনো আসে কখনো চলে যায়, আসে চলে যায়, অস্থায়ীভাবে থাকে। আর স্থায়ী মূলকণিকা মানে, স্থায়ী মূলকণিকা মানে যে কোনো পরমাণুকে তুমি ভাঙো, সেখানে এদেরকে থাকতেই হবে, Electron, প্রোটন এবং নিউট্রন, তারা স্থায়ী বাসিন্দা বা বসবাসকারী। আর অস্থায়ীরা কি মেহমান, বাসায় যখন তখন আসে অথবা চলে যায়। আরেকটা কণিকা আছে, সেটাকে আমরা বলছি কম্পোজিট কণা বা কম্পোজিট কণিকা। কম্পোজিট মানে এটা একটা স্পেশাল কেস, সেটা কখনো কখনো কোনো কোনো পরমাণুতে পাওয়া যায়, কখনো কখনো কোনো পরমাণুতে পাওয়া একেবারেই যায় না, ঠিক আছে? সো এই মোটামুটি ক্যাটাগরি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্থায়ী মূল কণিকা, যেটা নিয়ে আমরা এতক্ষণ বলছিলাম। স্থায়ী মূল কণিকা তিনটি, একটা হচ্ছে Electron, প্রোটন এবং নিউট্রন, ঠিক আছে? সো এই হচ্ছে বেসিক পরমাণুর একটি গঠন, যে পরমাণু দেখতে কেমন, তার গঠনটা, আকৃতিটা কেমন, ঠিক আছে? এরপরে আমরা যে জিনিসটা দেখব যে আমাদের যে স্থায়ী মূলকণিকা Electron, Proton, Neutron, তাদের বৈশিষ্ট্যগুলো কীরকম, ঠিক আছে? সো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।